প্রথম আলো খবর দিয়েছে যে ইন্টারকন্টিনেন্টাল, আমাদের ছাত্রদের, ছাত্র নেতাদের যে পাঁচ তারকা হোটেলটি সবচেয়ে পছন্দ শাহবাগের ইন্টারকন্টিনেন্টাল হোটেল গত 6 মাসে 51 কোটি টাকা লোকসান করেছে। এবং 51 কোটি টাকা লোকসান করা এই হোটেলেই কিন্তু জাতীয় নাগরিক পার্টির 1300 জনের বিরাট ইফতার অনুষ্ঠিত হলো। আমরা জানি সেভাবেই যে এটা তাদের পছন্দের হোটেল। এখন অন্য সংবাদ মাধ্যম খবর দিচ্ছে সেই আগস্ট মাস থেকেই নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এই হোটেলের নানা ঘর দখল করে রেখেছেন এবং তাদের খাদ্য এবং পানীয়ের বিল পরিশোধ করছেন না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া আমাদের উপদেষ্টা, তার নামে বরাদ্দ আছে 2 লক্ষ টাকা প্রতি রাতের রুম ভাড়ার একটি রুম। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা আছেন 1 লক্ষ টাকার রুমে এবং এরকম আরো অনেক সমন্বয়কেরা প্রায় 10টি রুম তারা দখল করে রেখেছেন। এই যে ছাত্ররা রক্ত দিয়েছে, কাজেই তারা যা ইচ্ছে করে বেড়াবেন, তারা সারা বাংলাদেশের সকল পদে নিয়োগ বাতিল, পদোন্নতি সব দেবেন, তারা ঠিক করবেন কে ফ্যাসিস্ট কে ফ্যাসিস্টের দোসর না। তারা গায়ের জোরে আসলে ইন্টারকন্টিনেন্টালের রুম থেকে শুরু করে সরকারের পদ সব দখলে রাখবেন। এই দখলদারি করছেন তারা যে শহীদের রক্তের ওপর দিয়ে, সে শহীদদের তালিকা নিশ্চিত হওয়া খুব জরুরি। জানা জরুরি যে ছাত্রদের কতজন আসলে রক্ত দিলেন, সেই ছাত্ররা।